S S C H S C students, with clues নিয়ে অনেক ভয় কাজ করে, তাই না? আজকে তোমাদেরকে তিনটা রুল শিখাবো, যে তিনটা রুল তোমরা যদি জেনে যাও তোমাদের With Clues নিয়ে আর কোনো প্রকার ভয় থাকবে না। So rule number one, rule number one হচ্ছে Mental Sorting. যখনই তুমি বক্সটা পেয়ে যাচ্ছ, ওই ক্লু বক্স থেকে ক্লুগুলোকে তুমি Mental Sorting করে ফেলো যে কোনটা Noun, কোনটা Preposition, কোনটা Adverb, কোনটা Adjective, এরকম একটা Mental Sorting করে ফেলো। তুমি যখন সেন্টেন্সটা পড়তে যাবা, তুমি ব্ল্যাঙ্কটা দেখে কিন্তু বুঝে যাবা যে যদি এখানে Noun বসে তাহলে এখানে তোমার হাতে কয়টা অপশন আছে, বা এখানে Adverb বসলে তোমার হাতে কয়টা অপশন আছে। সো এটা যাচ্ছে rule number one. Rule number two হচ্ছে আমাদের the sound test. Sound টেস্টটা কি? তোমার হাতে ফর এক্সাম্পল চারটা নাউনের অপশন আছে। এখন এই চারটা Noun তুমি একের পর এক বসিয়ে দেখবা সেন্টেন্সের মধ্যে, এবং যেটা তোমার হচ্ছে মনে হয় যে বেটার সাউন্ড করতেছে বা যেটা মনে হচ্ছে যে বেটার ফিট, সো ওই নাউনটাই তুমি ওখানে বসাবা বা ওই নাউনটা নিয়ে তুমি কাজ করবা। এখন রুল নাম্বার থ্রি বলার আগে তোমাদের বলে নিই, তোমরা কি জানো যে মাত্র তিন মাসে আমাদের এসএসসি এইচএসসি ইংলিশে এ প্লাস পাওয়া সম্ভব? সেটা কিভাবে? সেটা জানতে হলে আজই জয়েন করে ফেলো আমাদের ফ্রি ক্লাসে। অ্যান্ড ফ্রি ক্লাসগুলো কিন্তু হবে আমাদের ইংলিশ সেন্টারগুলোতে, যেটা হচ্ছে আমাদের মগবাজার, উত্তরা, পান্থপথ, মিরপুর এবং চট্টগ্রামের চকবাজারে। এই ফ্রি ক্লাস বুকিং লিঙ্ক কিন্তু আমি কমেন্ট সেকশনে দিয়ে রাখতেছি। তারপরে আসি ফাইনাল রুল নাম্বার থ্রি, যেটা হচ্ছে the fifty fifty rule. The fifty fifty rule তখন ইউজ করবা যখন তোমার মনে হবে যে দুইটা ওয়ার্ড তোমার কাছে মনে হচ্ছে কারেক্ট অ্যান্সার, তখন তুমি ওই দুইটা ওয়ার্ড নিয়ে মূলত কাজ করবা। ওই একটা সেন্টেন্সের মধ্যে ওই ব্ল্যাঙ্কে দুইটা ওয়ার্ডই একের পর এক বসাবা এবং তুমি চেষ্টা করবা খুঁজে বের করার যে কোনটা সবচেয়ে কমন কলোকেশনের মধ্যে পড়ে বা কোনটা সবচেয়ে বেশি স্যুট করতেছে। এই দুইটার মধ্যে তুমি যখন রিড আউট করবা বা একটু জোরে তুমি পড়বা, তখন কিন্তু তুমি আইডিয়া পেয়ে যাবা যে না, এটা খুব কমনলি ইউজড হয় মনে হয় এই সেন্টেন্সটার মধ্যে, তখনই কিন্তু তুমি তোমার সঠিক আনসারটি পেয়ে যাচ্ছ। তো শুধুমাত্র এই তিনটা রুল তুমি যদি মনে রাখো তাহলে কিন্তু তোমার With Clues নিয়ে আর কোনো প্রকার ভয় থাকছে না। সো আর দেরি কেন, আজই জয়েন করে ফেলো আমাদের ফ্রি ক্লাসে। দেখা হচ্ছে ইংলিশ সেন্টারে।